আপনি কি ডায়াবেটিসে ভুগছেন? আপনার ডাক্তার কি মেটফরমিন প্রেসক্রাইব করেছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আমি আপনার পরিচিত Pharmacist Kabir. আজ আমরা কথা বলবো এক বিশ্বজুড়ে বহুল ব্যবহৃত ডায়াবেটিসের ওষুধ মেটফরমিনের উপরে। এই ভিডিওটা দেখলে আপনি জানবেন মেটফরমিন কীভাবে কাজ করে, এর সঠিক ব্যবহার, পার্শ্বপ্রতিক্রিয়া, সাইড ইফেক্টস, কে নিতে পারবেন কে নয় এবং গুরুত্বপূর্ণ সতর্কতা। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার স্বাস্থ্যের জন্য এটি অত্যন্ত দরকারি। মেটফরমিন কি? মেটফরমিন হলো একটি oral anti diabetic medicine, যা Type 2 ডায়াবেটিস রোগীদের রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে। এটি বাইগুয়ানাইড ক্লাসের অন্তর্গত এবং সাধারণত চিকিৎসকরা প্রথম ধাপেই এই ওষুধটি দিয়ে থাকেন। ভারতে পাওয়া যায় অনেক নামে, Glyciphage, Gluformin, Obimet, বিগোমেট ইত্যাদি। মেটফরমিন কীভাবে কাজ করে? Mechanism of action. Metformin কাজ করে তিনটি উপায়ে। ১. লিভারে গ্লুকোজ তৈরির প্রক্রিয়া কমিয়ে দেয়। ২. শরীরের কোষগুলিকে ইনসুলিনের প্রতি আরও সংবেদনশীল করে। ৩. অন্ত্রে শর্করার শোষণ কমিয়ে দেয়, ফলে রক্তে শর্করার পরিমাণ কমে যায় এবং ইনসুলিন ভালোভাবে কাজ করতে পারে। ডোজ ও ব্যবহার। সাধারণ ডোজ শুরু হয় দিনে ৫০০ মিলিগ্রাম এক বা দুইবার খাবারের পরে, কিন্তু ডোজ রোগীর বয়স, ওজন, ব্লাড সুগার লেভেল এসব অনুযায়ী চিকিৎসক ঠিক করে দেন। খালি পেটে খেলে পেট খারাপ হতে পারে, তাই খাবারের সাথে বা পরে খাওয়াই ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্টস। মেটফরমিন বেশিরভাগ সময় নিরাপদ, তবে কিছু সমস্যাও দেখা দিতে পারে। গ্যাস, পেট ফাঁপা, বমি ভাব, ডায়রিয়া, দুর্বলতা বা ক্লান্তি। ল্যাকটিক অ্যাসিডোসিস খুবই বিরল কিন্তু মারাত্মক। ল্যাকটিক অ্যাসিডোসিস হলে শ্বাসকষ্ট, পেশিতে ব্যথা, অত্যন্ত দুর্বল লাগা এসব দেখা দিতে পারে, সঙ্গে সঙ্গে চিকিৎসা দরকার। কাদের সাবধানতা অবলম্বন করা উচিত? যারা কিডনি সমস্যায় ভুগছেন, যাদের লিভার ড্যামেজ আছে, অ্যালকোহলিক রোগীদের, প্রেগন্যান্সি বা বুকের দুধ খাওয়ানো মায়েদের এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই মেটফরমিন খাওয়া উচিত নয়।
অন্য ওষুধের সাথে ইন্টারাকশান, ড্রাগ ইন্টারাকশানস। মেটফরমিন কিছু ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে, যেমন ইনসুলিন, কিছু ব্লাড প্রেশার ওষুধ, এসিই ইনহিবিটরস, ডায়ুরেটিক্স, স্টেরয়েড। তাই ডাক্তারকে সব ওষুধের নাম জানিয়ে নিন। শেষ কথা ও উপদেশ: মেটফরমিন ডায়াবেটিস নিয়ন্ত্রণে একটি কার্যকর ওষুধ, তবে নিয়মিত ব্লাড সুগার পরীক্ষা করুন, খাওয়ার নিয়ম মেনে চলুন, পার্শ্ব প্রতিক্রিয়া হলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। ভিডিও শেষের অংশ। বন্ধুরা, মেটফরমিন নিয়ে এই ভিডিও যদি আপনাদের উপকারে আসে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ছিলাম আপনার Pharmacist Kabir. ফিরে আসবো আরও স্বাস্থ্য সচেতনতামূলক ভিডিও নিয়ে। ধন্যবাদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন।